আজকে আপনাদের সাথে শেয়ার করব এন্ট্রি LPCD অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটি কীভাবে সেট আপ করবেন। তো আমার ফোনে ইনস্টল করে নিয়েছি। তো এবার আমি এটিকে ওপেন করব। ওপেন করার পর আপনারা দেখতে পাবেন প্রথম গুগল সাইন ইন পেজে যে কোনো আপনি আপনার ডিভাইসে থাকা জিমেল থেকে আপনি এটাকে সাইন ইন করে নিন। তো আমি এখানে সাইন ইন করে নিচ্ছি। তো এখানে প্রথম আমাকে বলা হচ্ছে যে এই এই সিলেকশন করার জন্য যে কোন অ্যাকাউন্ট থেকে আমি এটিকে সাইন ইন করাতে চাইছি। তো আমি অ্যাকাউন্টটিকে সিলেকশন করব, একটু ওয়েট করব, প্রসেস কমপ্লিট হবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর লগ ইন কমপ্লিট হয়ে যাবে। তো প্রথম এখানে আপনাকে কি করতে হবে যে দুটি অপশান, একটি হচ্ছে এনেবেল কিবোর্ড করতে হবে, এটি একটি কিবোর্ড অ্যাপ্লিকেশন। তো প্রথম এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে দেখতে পাবেন আপনাদের এই অপশানটি অন করা থাকবে না, তো আপনাদেরকে অন করতে হবে। আপনারা অন করে নিলেন। অন করে নেওয়ার পর আমি এখানে ব্যাকে আসব। ব্যাকে আসার পর সিলেক্ট কিবোর্ড, অর্থাৎ এই অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন দুটো অপশান শো করছে, আপনাদের এখানে আরও বেশি অপশান দেখাতে পারে। তো আমার বাই ডিফল্ট ছিল গুগল কিবোর্ড, জিবোর্ড, যেটা আমি এখান থেকে সেট করে নিলাম এন্ট্রি LPCD কিবোর্ড। তো এটি সেট হয়ে গেছে। এখন আমি যদি বাংলা শিক্ষা এস এম এস পোর্টালে ওয়েব পেজে যাই, সেখানে তখন আমি এই কিবোর্ডটির যে সুবিধা, যে কপি পেস্টের স্মুথভাবে, সেটি ব্যবহার করতে পারবো। তো আমি এখানে ওপেন করে নিচ্ছি Banglar Shiksha Portal পোর্টালটি। তো দেখুন এবার এখানে আমি ক্লিক করছি, এইখানে দেখুন এই কিবোর্ডটি তখন কিন্তু চলে আসছে। এবার এখান থেকে আমি এর আগের যে ভিডিওতে দেখিয়েছিলাম যে এলপিসিডিতে টাচ করব, মানে এখানে স্পেস বারের পাশে দেওয়া আছে, তো এখানে টাচ করার সাথে সাথে আপনার পিওআই রিলেটেড যে ইনফরমেশানগুলো রয়েছে সেইগুলো আপনার হচ্ছে শো করতে থাকবে। আপনারা একটা একটা করে অপশান এখান থেকে বেছে নিতে পারবেন। দেখুন এখানে বেছে নেওয়ার সাথে সাথে পরের ট্যাবে চলে যাচ্ছে। তো এইভাবে এন্ট্রি করার প্রসেস, যেটা উইন্ডোজ এবং অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন দুটোতেই মোটামুটি সেম প্রসেস। এবার চাইছি যে আমাদের পুরনো যে কিবোর্ড যেটা আপনারা ব্যবহার করতেন সেই কিবোর্ডটাকে সেট করবেন, সেটাও খুবই ইজি। তো আমি এখান থেকে আমি চলে যাচ্ছি অ্যাপ্লিকেশনে এখানে চলে এসেছি। এবার চলে আসার পর এখান থেকে আমি সিলেক্ট কিবোর্ড এই অপশানটিকে বেছে নেব। আবার দেখুন এখানে এন্ট্রি LPCD কিবোর্ড রয়েছে, যেখানে আমি আগের কিবোর্ডটি পেতে চাই, তার জন্য সেট করলাম জি বোর্ডকে, গুগল গুগল কিবোর্ডকে। তো এখন সেট হয়ে গেছে। এখন যদি দেখি, দেখব, এখন কিন্তু দেখুন গুগল কিবোর্ড চলে এসেছে। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আমি আমার ওয়েবসাইটের যে লিঙ্কটি রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।